আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন কুমিল্লাতে অবস্থিত লালমাই পাহাড়ে আছি। এটা হচ্ছে পাহাড়ের উপরে একটা পার্ক বলতে পারেন। ওই যে পিছনে কিন্তু হচ্ছে, মানে এখানে হচ্ছে একটা, এখানে কিন্তু একটা রেল চলাচল করে, অর্থাৎ এটা অনেক দূর থেকে ছাড়ে, যার জন্য রেলটা এখানে দেখা যাচ্ছে না। এখানে কিন্তু দোলনা আছে, এরকম দোলনা কিন্তু বেশ কয়েকটা জায়গার মধ্যে আছে। এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটা সেটা হচ্ছে সেটা হচ্ছে এই পাহাড়টা কিন্তু মোটামুটি সমতল ভূমির থেকে কিন্তু অনেকটা উপরে, অনেকটা উপরে। আমি যদি আপনাদেরকে যদি দেখাই ঠিক মতোই, আল্লাহ জানে সাপটা পাচ্ছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সমতল ভূমি, মোটামুটি তারও নিচে ওইটা কিন্তু সমতল ভূমি। এই সমতল ভূমি থেকে কিন্তু হচ্ছে মোটামুটি প্রায় এক দেড়শো ফিট উপরে হচ্ছে এই পার্কটা। এই পার্কে কিন্তু মোটামুটি বেশ অনেকটা এরিয়া আছে, খুবই নিরিবিলি, যেটা আপনি হচ্ছে এখানে ফ্যামিলি নিয়ে বা হচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে হচ্ছে খুব সহজেই খুবই হচ্ছে একটা শান্ত পরিবেশে অনেকক্ষণ সময় দিতে পারবেন। নিরিবিলি একটা জায়গা। এখানে দেখতে পাচ্ছেন লালমাই স্কটল্যান্ডে আপনাকে স্বাগতম। এখানে হচ্ছে এখানে কিন্তু ডাইনোসর বা হাতি বাঘের কিন্তু একটা ছবি দেওয়া আছে। এখানে অনেকেই কিন্তু এখানে ফটোগ্রাফি করতে আসে বা ছবি তুলতে আসে অনেক কাপলরাই। কিছু বেশ ইউনিক ইউনিক সৌন্দর্য রয়েছে এই লালমাই পাহাড়ে। আর হচ্ছে এই লালমাই পাহাড়ের যে হচ্ছে বিশালত্বটা কিন্তু অনেক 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 বড়। আমরা কিন্তু হচ্ছে গেট দিয়ে প্রথম ঢুকছি, ঢুকে কিন্তু মোটামুটি অনেকক্ষণ হাঁটাহাঁটি করতে করতে তারপরে মনে হলো যে একটা ভিডিও একটা ভিডিও করি, একটা ভিডিও করা উচিত। কিন্তু বিশাল একটা বিস্তৃত একটা অঞ্চল নিয়ে আপনি যদি নিচে যদি দেখেন, এখান থেকে কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে না, নিচে কিন্তু অনেকটা নিচে কিন্তু হচ্ছে সমতল ভূমি, অর্থাৎ এটা কিন্তু অনেক উপরে, পাহাড়ের অনেক উপরে একটি অংশ কিন্তু এটা। লালমাইয়ের যে এই অংশটা, এটা কিন্তু হচ্ছে কিছুটা হচ্ছে বন্য প্রাকৃতিক, অর্থাৎ আপনি ভাবতে পারেন যে আপনি সুন্দরবনে ঢুকে গেছেন। এই দিক থেকে যদি আপনি যদি দেখেন, যদি শুধু গাছপালা না, একটা অনেকটা একটা অনেকটা জায়গা, একটা অঞ্চল জুড়ে কিন্তু হচ্ছে এই পার্কটাকে সাজানো হয়েছে। আমরা একবার চিন্তা করছিলাম যে এদিক দিয়ে আউটসাইডে ঢুকে ওয়াল টপকে হচ্ছে পার্কের ভিতরে ঢুকে যাবো। আবার চিন্তা করলাম যে আবার টিকিটের জন্য পরবর্তীতে ঝামেলা করে কিনা, মামলা টামলা দেয় কিনা, তো যার জন্য হচ্ছে আমরা টিকিট সংগ্রহ করি হচ্ছে তারপরে এখানে এসেছি। বাংলাদেশের অনেক বড় পার্কগুলোর মধ্যে এটা হয়তো একটা হবে, যেটা হচ্ছে গেট থেকে একদম যদি সরাসরি স্ট্রেট লম্বায় ধরতে চাই তাহলে প্রায় এক কিলোমিটারের উপরে জায়গা আছে। পাহাড়ি অঞ্চলে বেশি, এটা কিন্তু হচ্ছে পাহাড়ের নিচের দিক দিক এটা, আর আমরা কিন্তু এখন পাহাড়ের উপর দিকে, উপরের অংশে আছি পাহাড়ের।
আমরা এখন যে অংশে আছি এটা কিন্তু পাহাড়ের একদম চূড়ার অংশ বলতে পারেন, লালমাই পাহাড়ের। অর্থাৎ এখান থেকে যে নিচের যে অংশটা সেই অংশটা কিন্তু হচ্ছে পুরোপুরি দেখা যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু একদম যে সমতল ভূমি যেটা, এটা যেটা কিন্তু হচ্ছে অনেক ঝুম করে নিচে নেওয়া হয়েছে, মোটামুটি অনেক দূরে কিন্তু। তো এই পার্কের হচ্ছে একটা নেগেটিভ পয়েন্ট কি জানেন? নেগেটিভ পয়েন্ট হচ্ছে আপনার এই পার্কের যে নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে চলছে কাপলদের হচ্ছে কিছু রহস্যময় বা অসামাজিক কিছু কাজকাম। তো এই এই পার্কটা হচ্ছে অনেক বেশি হওয়াতে বা অনেক বেশি জায়গায় জুড়ে হওয়াতে, পাহাড়ের মধ্যে হওয়াতে এখানে সবচেয়ে নেগেটিভিটি কিন্তু বেশি হয়, অ্যাক্টিভিটি বেশি, বা এখানে অসামাজিক কাজকামের কিন্তু খুবই খুব বেশি প্রচলন রয়েছে। আপনি যদি এই পার্কে যদি পুরো অংশটা যদি আমি যদি ড্রোন দিয়ে যদি দেখাতাম তাহলে বুঝতে পারতেন যে এটা আসলে কতটুকু অঞ্চল জুড়ে হচ্ছে এটা অবস্থিত। লালমাইয়ের হচ্ছে পাহাড়ের এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন আপনি, এখানে যদি আপনি যদি দেখেন যদি পিছনটা কিন্তু আমি কিন্তু পাহাড়ের উপরের অংশটুকু উপরের মধ্যে আছি, অর্থাৎ আমার পিছনে যে জায়গাটা আছে এই জায়গাটা কিন্তু হচ্ছে টোটালি পাহাড়ের নিচু সাইড। অর্থাৎ এইখানে হচ্ছে অসামাজিক অসামাজিক কাজ বেশি হওয়ার প্রধান কারণ হচ্ছে এই পাহাড়ের মধ্যে নিরাপত্তা কর্মীর সংখ্যা খুবই কম। আমি যা দেখলাম, অর্থাৎ আমি যে প্রায় হচ্ছে এক কিলোমিটার সোজা হেঁটে আমি রাউন্ড দিলাম, প্রায় কয়েক কিলোমিটার জায়গায় রাউন্ড দিলাম, এখানে আমার চোখে হচ্ছে নিরাপত্তা কর্মী বা পার্কের হচ্ছে গার্ড কারো কিন্তু চোখে পড়ে নাই, আমার চোখে পড়ে নাই। এটা কিন্তু টোটালি পাহাড়ি একটা অঞ্চল। ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন কাপড়, কাপড়ের একটা অংশ, সামনে একটা কাপড় আছে। তো এই পার্কে হচ্ছে অসামাজিক কাজের সবচেয়ে বেশি এটাই হচ্ছে কারণ যে এখানে নিরাপত্তা কর্মী খুবই কম। আমি হচ্ছে মোটামুটি বেশ কয়েকটা প্রাকৃতিক যে পার্কগুলো আছে সেগুলোতে ঘুরেছি, সবখানেই হচ্ছে নিরাপত্তা কর্মীর সংখ্যা যথেষ্ট পরিমাণ থাকে, কিন্তু এখানে খুবই কম, যার জন্য হচ্ছে এখানে অসামাজিক কাজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই পার্কে ঘুরে যতটুকু বুঝলাম, এই পার্কের প্রধান বিশিষ্ট যেটা, আল্লাহর যত ফেরেশতা আছে, আল্লাহর যত ফেরেশতা বান্দা আছে, সবাই কিন্তু হচ্ছে এই পার্কের যে গভীর অংশ আছে, অর্থাৎ জঙ্গলের যে সাইড আছে, এই সাইডে কিন্তু চলে আসে। টিকিট কেটে পরে কিন্তু হচ্ছে এইদিকে চলে আসে সবাই। এই পার্কের হচ্ছে প্রধান সুন্দর আকর্ষণীয় বৈশিষ্ট্য হয়তো এটাই হবে।